বিসমিল্লাহির রহমানির রহিম।
আসসালামু আলাইকুম। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। Siraj Tech Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে আমরা একটি ডুপ্লেক্স বাড়ির ডিজাইন দেখব। ফার্স্টে আমরা এটা অ্যানিমেশন অ্যানিমেশন আকারে দেখব বাড়ির ডিজাইনটি। দেন এরপরে আমরা ফ্লোর প্ল্যান নিয়ে আলোচনা করব। এরপরে আমরা খরচের হিসাব নিয়ে একটা আনুমানিক কি পরিমাণ খরচ পড়তে পারে বাড়িটি করতে এ নিয়ে আলোচনা করব। তো ফার্স্টে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাড়িটির সম্মুখ দিক, নিচে আপনার রয়েছে একটা বৈঠকখানা। এরপরে আমরা বাড়ির ডান পাশটি দেখাবো আপনাদের। তো ডান পাশে আপনার যে জানালাগুলো রয়েছে এই জানালাগুলোতে কিন্তু কারুকাজ করা রয়েছে। এরপরে আপনার হচ্ছে আমরা এখন পিছন সাইডটি দেখতে পাচ্ছি। পিছন সাইডেও যে জানালাগুলো রয়েছে এই জানালাগুলোতে কারুকাজ করা রয়েছে। আর এই বাড়ির কতটি রুম রয়েছে এগুলো নিয়ে আমরা আলোচনা করব। এরপরে আমরা যাচ্ছি বাম সাইডে। তো বাম সাইডে আরেকটি দরজা রাখা হয়েছে। ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট ছিল যে বাম সাইডে যেন বাইর হওয়া যায় এরকম রাখতে, কারণ বাম সাইডেও তার অনেক কিছু জায়গা রয়েছে যেগুলো উনি ব্যবহার করে, বাগান করে, বাগানের কাছে ব্যবহার করতে পারে। দেন আমরা আবার কিন্তু সম্মুখ দিকে চলে আসলাম। তো বন্ধুরা, আমাদের কিন্তু একটা ওয়েবসাইট রয়েছে যার নাম Siraj Tech dot ORG. এই ওয়েবসাইটে আমরা শত শত বাড়ির ডিজাইনগুলো আপলোড দিয়ে থাকি। এখানে ফ্লোর প্ল্যান দেওয়া থাকে, এরপরে আপনার হচ্ছে থ্রি ডি ভিউ দেওয়া থাকে, এরপরে বাড়িটি করতে কীরকম খরচ পড়বে তার একটা আনুমানিক হিসাবও কিন্তু দেওয়া থাকে। তো আপনারা চাইলে আমাদের এই ওয়েবসাইটে প্রবেশ করে আমাদের কিন্তু অসংখ্য বাড়ির ডিজাইনগুলো ফ্রিতে দেখতে পাবেন। এরপরে পছন্দ হয়ে গেলে আপনারা সেখান থেকে সেই বাড়ির ডিজাইনটি ডাউনলোড করে কাজ করাইতে পারেন, অথবা যদি এটা ডিটেল ড্রয়িং আপনার প্রয়োজন পড়ে সেই ক্ষেত্রে আমাদের নক করলে কিছু আপনার ফিস দিয়ে সেই ডিজাইনগুলো নিতে পারবেন। তো এটা আমরা শুরুতে ঢুকছিলাম, বাড়ির সম্মুখ দেখলাম, এরপর ভিতরে ড্রয়িং ডাইনিং স্পেস এবং কিচেনটা, এটা ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট ছিল যে বাইরের দেশের মতো যেমন খোলামেলা পরিবেশ থাকে কিচেনটা সেরকম রাখতে। আর যিনি করে রয়েছেন উনি প্রবাসী ছিলেন, বাইরে মোটামুটি এমনই দেখছেন, এই জন্য ওনার এটাই ভালো লাগছে। যদিও বাংলাদেশে এই টাইপের আপনার কিচেনগুলো করে না খোলামেলা, কিন্তু উনি করছে। এটা না করার কারণও রয়েছে, আপনার বাংলাদেশে অতিরিক্ত মশলা তরকারিতে মারার কারণে দেখবেন প্রচুর স্বাদ বাইর হয়, যেটা আলাদাভাবে করাই ভালো। ওপেন ডাইনিংয়ে রাখলে ডাইনিং স্পেসে যারা থাকবে তাদের অনেকটা ক্যাশি হইতে পারে ওই সময়টাতে, যার কারণে করা হয়। আর বাইরে এটা করে রাখে, বাইরের খাবারগুলো অনেকটা রেডিমেড থাকে, জাস্ট সেটা নিয়ে আসে আপনার গরম করতেছে, গরম করে ওনারা খাচ্ছে, একটা সুবিধা। এটা হচ্ছে আপনার ওয়াশরুম।
তো এটা অনেক আধুনিক করে নিয়েছে উনি। তো এইভাবে আমরা প্রত্যেকটা রুম দেখাবো আপনাদের, রুমগুলো কোন রুমগুলো কেমন করা হয়েছে এগুলো আমরা দেখাচ্ছি ভিডিওতে, আপনারা ইনশাল্লাহ ধৈর্য সহকারে দেখবেন। আর আমাদের বল আবারও বলে নেই যে আমাদের যে ওয়েবসাইট রয়েছে, ওয়েবসাইটে কিন্তু এরকম ডুপ্লেক্স, টিন শেড, এরপরে আপনারা হচ্ছে একতলা বাড়ি, এরপরে হচ্ছে তিনতলা বাড়ি এবং আমাদের বিভিন্ন ধরনের শেড, যেমন গরুর শেড, ছাগলের শেড, তারপর ওয়্যার হাউস এবং আপনার হচ্ছে স্টিল স্ট্রাকচার বিল্ডিং, এই ধরনের বিভিন্ন ধরনের ড্রয়িং ডিজাইনগুলো কিন্তু দেখতে পাবেন। তার সাথে আমাদের ইউটিউব চ্যানেল এবং আপনার হচ্ছে ফেসবুক পেজ রয়েছে Siraj Tech নামে, এগুলোতেও বিভিন্ন ধরনের ডিজাইনগুলো আপলোড দেওয়া থাকে। তবে আমাদের ওয়েবসাইটে আলাদাভাবে আপনার একটা অপশন রয়েছে, সব শপে গেলে আপনারা হচ্ছে do house and factory design option পাবেন। সেটাতে ক্লিক করলেই কিন্তু আমাদের ওখানে রেডিমেড ডিজাইনগুলো আপনারা কিনতে পাবেন, এরকম অপশনগুলো দেওয়া রয়েছে। আপনারা চাইলে ভিজিট করতে পারেন আমাদের ওয়েবসাইটে। ওয়েবসাইটে গেলে সেখানে রেডিমেড ডিজাইনগুলো রয়েছে এবং সেই ডিজাইনগুলো নিলে আপনার কত চার্জ দিতে হবে সেটাও লেখা রয়েছে। আপনাদের পছন্দ হলে কিন্তু আপনারা সেখান থেকে অর্ডার দিতে পারবেন। এটা হচ্ছে সেকেন্ড ফ্লোর, আমরা যেটাতে আসছি বর্তমানে। তো সেকেন্ড ফ্লোরটাও মোটামুটি সেম, মোটামুটি সেম, অর্থাৎ যদিও বলা হচ্ছে ডুপ্লেক্স, কিন্তু এটা মোটামুটি এমনভাবে উনি করে নিয়েছে যে এটাতে দুইটি ফ্যামিলি থাকতে পারবে, অর্থাৎ দুই ভাই মিলে থাকতে পারবে এটাতে বলা যায়। যদিও বারবার আমি বলতেছি ডুপ্লেক্সের কথা, ডুপ্লেক্স অর্থাৎ একই ব্যক্তি দুইটা ফ্লোর অনায়াসে ইউজ করতে পারবে এরকম, কিন্তু দুইটা ফ্যামিলি এটাকে ইউজ করতে পারবে, এইভাবে উনি তৈরি করে নিয়েছে। তো আজকে এই পর্যন্তই আমাদের ফ্লোর প্ল্যানে। এটা হচ্ছে ডাইরেক্ট আমি ফার্স্ট ফ্লোর দেখাচ্ছি, কারণ আপনার গ্রাউন্ড ফ্লোরে জাস্ট কোনো কিছুই নাই, এখানে শুধু আমাদের সিঁড়ির এখানে চেঞ্জ রয়েছে, আর আপনার পুরাটাই second floor first floor same. যেমন এখানে আপনার সেকেন্ড ফ্লোরে এখানে যেটা বারান্দা, ওখানে এখানে উপরে একটা বারান্দা রয়েছে, আর নিচে বৈঠকখানার মতো করা হয়েছিল। এরপর ড্রয়িং স্পেস শুরুতে ছিল, এরপরে ডাইনিং, এটা দুটারই সেম ছিল। তারপর দুই পাশে দুটি বেডরুম, সাথে বেলকনি, আর এই পাশে একটা বড় টয়লেট ছিল, আর এই পাশে একটা বেডরুম, এই পাশে একটা বেডরুম, দুটার সাথে অ্যাটাচ টয়লেট, আর এখানে রাউন্ড একটা সিঁড়ি দেওয়া হয়েছে। এ হলো পার্থক্য। তো এটা মোটামুটি আপনার যে জায়গাতে করা হয়েছে, এটি হচ্ছে টোটাল জায়গাটা, যেটা হচ্ছে এই পাশে রয়েছে চল্লিশ ফিট পাঁচ ইঞ্চি, আর এই পাশে রয়েছে একচল্লিশ ফিট সাত ইঞ্চি, একচল্লিশ ফিট সাত ইঞ্চি আর হচ্ছে আপনার চল্লিশ ফিট পাঁচ ইঞ্চি। মোটামুটি আপনার দেখা যাচ্ছে যে যে খরচটা আসবে এটাতে, এটা আপনার দোতলা পর্যন্ত কমপ্লিট করতে একদম অল কমপ্লিট পঞ্চাশ থেকে ষাট লক্ষ টাকার মতো খরচ হবে এটাতে। আর যদি মনে করেন যে আপনারা মোটামুটি করে উঠতে চাচ্ছেন, সেক্ষেত্রে এখানে তিরিশ থেকে পঁয়ত্রিশ লক্ষ টাকার মতো খরচ করলে আপনারা মোটামুটি পরিসরে উঠতে পারবেন, কিন্তু একদম অল কমপ্লিট করতে গেলে আপনার প্রায় ষাট লক্ষ টাকার মতো খরচ পড়বে। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
جزاك الله خيرا.